আজকে গঙ্গায় এসেছি মাছ ধরতে, ছিপ দিয়ে বড়শিতে মাছ ধরতে এসেছি। চিংড়ি মাছ পেয়েছি দুই তিনখানা, বড় বড় গলদা চিংড়ি। টানছে, দেখুন মাছ কিভাবে টানছে। বড়শি ফেলে রেখেছি গঙ্গায়, এই যে চিংড়ি মাছ ধরার জন্য। পেয়েছি একটা বড় মাছ, এটা হচ্ছে বোয়াল মাছের বাচ্চা।
ক্যামেরা লাগানোর দরকার ছিল আগে থেকে, তাই না বল?
চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু বলবে, কমেন্ট করে জানিও।
হুম।
আর চ্যানেলটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো নতুন বন্ধুর জন্য।